Hello friends, welcome to our defence channel @সমরাস্ত্র। বন্ধুরা, 2017 সালেই চীনের হাতে এসেছিল তাদের তৈরি করা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান j20। কিন্তু তাদের তৈরি করা এই যুদ্ধবিমানের ডিজাইন থেকে শুরু করে স্টেলথ ক্ষমতা সবই যে আমেরিকার থেকে কপি করা তা অনেক দিন আগেই প্রকাশ পেয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার হলো, চীন তাদের তৈরি যুদ্ধবিমানগুলি এখনও সকলের সামনে নিয়ে আসেনি। অর্থাৎ তারা এই যুদ্ধবিমানগুলিকে কোনো এক্সারসাইজ বা কোনো দেশের এয়ার শোতে নিয়ে গিয়ে প্রমাণ করার সাহস দেখায়নি এবং এই কারণেই তাদের এই যুদ্ধবিমান নিয়ে আন্তর্জাতিক মহলে একাধিক সংশয় রয়েছে যে তাদের তৈরি যুদ্ধবিমান J-20-তে আদৌ পঞ্চম প্রজন্মের ক্ষমতা আছে তো? যাই হোক বন্ধুরা, এই যুদ্ধবিমান চীনের বায়ুসেনার হাতে আসার পর অনেকের প্রশ্ন যে ভারত এই যুদ্ধবিমানের মোকাবেলা করতে সক্ষম কিনা। বন্ধুরা, যে কোনো বিষয়ের বিশ্লেষণ করতে হলে আগে সেই বিষয় সম্পর্কে গভীরভাবে জানতে হয়। তাই চলুন এক নজরে আমরা জেনে নিই j20 যুদ্ধবিমানের বিশেষত্বগুলি কী কী। বন্ধুরা, পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের সবথেকে বড় বিশেষত্ব হল যুদ্ধবিমানের স্টেলথ ক্ষমতা। কিন্তু j20 যুদ্ধবিমানের ইঞ্জিন থেকে শুরু করে স্টেলথ ক্ষমতা কোনো কিছু সম্পর্কেই সঠিক তথ্য জানা যায়নি, কারণ চীন এই যুদ্ধবিমান সম্পর্কে সেইভাবে কোনো তথ্য পাবলিক করেনি। তবে সামরিক বিশেষজ্ঞদের মতে চীনের এই j20 যুদ্ধবিমানের স্টেলথ ক্ষমতা আমেরিকার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-22 Raptor থেকে চুরি করেছে চীন। এছাড়াও যুদ্ধবিমানটির নোস এবং ক্যানোপির ডিজাইনও আমেরিকার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান থেকেই কপি করা। বন্ধুরা, আমরা জানি একটি ফাইটার জেটের মূল শক্তির আধার হলো তার ইঞ্জিন। J20-তে রাশিয়ার তৈরি স্যাটার্ন AL-31 engine ব্যবহার করে চীন। এই ইঞ্জিনটি ভারতবর্ষের প্রধান যুদ্ধবিমান সুখোই Su-30 MKI-তেও ব্যবহার করা হয়ে থাকে, যার সর্বোচ্চ 145 কিলোনিউটন থ্রাস্ট জেনারেট করে। অর্থাৎ চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানের ইঞ্জিন ব্যবহার করে থাকে চীনের এই so called fifth generation fighter jet J-20। খুব ভালোভাবে দেখলে যুদ্ধবিমানটির বেশিরভাগ জিনিস হয় কপি করা, নয়তো বিদেশ থেকে ক্রয় করা। অর্থাৎ চীন যতই বলুক যে তাদের যুদ্ধবিমানটি দেশীয় প্রযুক্তিতে তৈরি ফিফথ জেনারেশনের ফাইটার জেট, কিন্তু তাদের এই তথ্য আদৌ গ্রহণযোগ্য নয় বলে সামরিক বিশেষজ্ঞদের মত। এবার প্রশ্ন হলো যে ভারতবর্ষ কি চীনের এই বিমানের মোকাবিলা করতে সক্ষম? দেখুন, ভারতের কাছে এখনও কোনো ফিফথ জেনারেশনের যুদ্ধবিমান নেই, আর এটি ভারতের মতো দেশের জন্য খুবই অস্বস্তিকর। ভারত অ্যামকা প্রজেক্টে কাজ করলেও তা সম্পূর্ণভাবে কমিশন হতে আরও 4 থেকে 5 বছরের সময় লাগবে। কিন্তু বন্ধুরা, চীনের এই যুদ্ধবিমানের মোকাবেলা করতে ভারতের কাছে দুটি প্রথম সারির যুদ্ধবিমান মজুত রয়েছে। প্রথমটি হলো ভারতের ব্যাকবোন সুখোই Su-30 MKI এবং দ্বিতীয়টি হলো ডাসল্ট রাফেল।
ভারতের হাতে থাকা যুদ্ধবিমান দুটির ইঞ্জিন ও কমিউনিকেশন ব্যবস্থা J-20 যুদ্ধবিমান থেকে বেশ এগিয়ে। অপরদিকে সুখোই ও রাফেল বিভিন্ন যুদ্ধে ও এক্সারসাইজে অংশ নিয়েছে, অর্থাৎ এগুলি সম্পূর্ণরূপে ব্যাটেল প্রুফ। এছাড়া ভারতের যুদ্ধবিমানগুলি র্যাডার থেকে শুরু করে জ্যামিং ক্ষমতা বাড়ানোর জন্য ইসরায়েলের অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করে থাকে। চীনের সামরিক শক্তি সম্পর্কে ওয়াকিবহল মহল জানিয়েছে যে ভারত খুব সহজেই J-20-র মোকাবিলা করতে সক্ষম। এছাড়াও বন্ধুরা, ভারতের কাছে রয়েছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম S-400, যা স্টেলথ ক্ষমতাসম্পন্ন পঞ্চম প্রজন্মের যে কোনো যুদ্ধবিমানকে ধ্বংস করতে সক্ষম। এবং শুধুমাত্র J-20 নয়, চীন থেকে আসা যে কোনো হাওয়াই হামলার যোগ্য জবাব দিতে সক্ষম S-400। অতএব এক্ষেত্রে চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের মোকাবেলা করার কোনো প্রশ্নই ওঠে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ডিফেন্স আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না, যাতে আপলোড করা ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন।